এটা হচ্ছে এটার উপরে থাকবে ইনারের উপরে থাকবে এটা হচ্ছে একটি আভায় যেটা প্রত্যেকটা পোর্শনে আমরা কিছু হোয়াইট কালারের এর পার্মানেন্ট ভাবে এটা নষ্ট হবে না আর এটা চারটা লেয়ার সাইডে দুইটা ব্যাক দুইটা ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে ফ্রন্ট সাইড ওপেন আর এটার সাইজের ডিস্টেন্স থাকবে দেখেন প্রত্যেকটা লেয়ারেই কিন্তু সাইজের ডিস্টেন্স পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে প্রত্যেকটা পোষণে পিকোডিং করা যেগুলো নষ্ট হবে না শুধু টুকু সুইং এবং এটা স্লিপসের পোর্শনটা সুইংলেস একদমই সুইংলেস থাকবে এখানে দেখতে পাচ্ছেন স্লিপসটা কাট করা খুবই চমৎকার একটি প্রোডাক্ট এটা হচ্ছে উপরের শর্ট আবায়ের পোর্শনটা এটার সাথে যেটা ইনার হিসেবে দিচ্ছি সেটাও সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের আমি একটু ঘেরটা দেখাচ্ছি এটা দুগাইচেরি ফেব্রিক্সের দেখতে পাচ্ছেন খুবই বড় গ্রিল আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি প্রোডাক্ট সম্পর্কে ভিডিওতে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে আমাদের আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এই খুবই চমৎকার গ্রাউন্ড যেখানে রাফেল থাকবে অয়ার অটোমেটিক অয়ার করার পর যেহেতু বড় খেল এবং বডি ফ্রি সাইজের আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয় আপনারা সবাই জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রি সাইজের লুপ থাকে যার মাধ্যমে আনহেলদিরা ইজিলি ওয়ার করতে পারবেন স্লিপসটাও খুবই চমৎকার এখানে অ্যালাস্টিক করা রয়েছে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম স্লিপস আপনারা এখানে পেয়ে যাবেন যেখানে সুইং করা থাকবে এটা যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টে আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এছাড়া সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা এটা নিকাবের ব্যাক প্যানেলেই থাকবে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলেই থাকবে তিনটা লেয়ার যেগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজের এক ঢোলা ঢালা প্রত্যেকটা পোষণে আপনারা হোয়াইট পি পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন প্রত্যেকটা ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা এটাকে আপনি যদি চোখ না ঢাকেন তাহলে পিছনের পার্টে এই তিনটা পার্টি থাকবে যদি চোখ ঢাকেন তাহলে ফ্রন্ট সাইড একটি পার্ট যাবে যেটা এভাবে থাকবে যে ফ্রন্ট সাইড এভাবে একটি পার্ট থাকবে আর এটাকে চোখ থেকে ইজিলি খাস পর্দা হিসাবে ওয়ার করা যাবে এবং এটা ফ্রন্ট সাইড স্কোয়ার শেপের এই নিকাপটা পেয়ে যাবেন এটা কতটা ফ্রি সাইজের নিকাপ একটু দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে যে স্কোয়ার শেপের নিকাপটা রয়েছে এটা দেখেন এটা একদমই লং এখানে আপনারা ফ্রি সেজের লুপ পাবেন যেটা দিয়ে এটাকে বেঁধে ইজিলি ওয়াই করতে পারবেন এবং কপাল ঢাকার ফেব্রিক্সও দেওয়া থাকবে আর এই নিকাপের একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের লেস সুইং করে বসানো থাকবে লেসটাকে পার্মানেন্ট ভাবে এখানে সুইং করে বসানো হয়েছে খুবই চমৎকার এই থ্রি পার্ট মিলি হচ্ছে হাবিবাসের যেটা দিয়ে খাস পর্দার পাশাপাশি গর্জেস আউটলুক আপনারা পেয়ে যাবেন এটার প্রাইসটা আমরা খুব রিজনেবল প্রাইসে রেখেছি মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে আপনি প্রোডাক্টটাকে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পার্চেস করবেন অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করে দেখে নেওয়ার সুযোগ পাবেন অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম